হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বেলে মাছ রান্না করতেছি। তো বেলে মাছগুলো ভেজে এখন চুলায় প্যান বসাই দিলাম। পেঁয়াজ, মরিচ, লবণ দিয়ে পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিতেছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আমার ভিডিওটা যদি দেখা ভালো লাগে কোনো অংশ, তাহলে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে যাবেন আমার চ্যানেলটাকে, আমার সাথে থাকবেন। আজকে আমি বেলে মাছ রান্না করতেছি ঝিঙ্গে দিয়ে। আদা, রসুন, হলুদ, মরিচ সব মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। ঝিঙ্গে তরকারিগুলো দিয়ে দিলাম। ঝিঙ্গেগুলো নরম, বেলে মাছও নরম, সেজন্য বেলে মাছ ঝিঙ্গে দিয়ে রান্না করতেছি। সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে থাকবেন আমার সাথে। পুরনো বন্ধুরা আমার ভিডিও দেখবেন প্রতিদিন, আমিও আপনাদের ভিডিও দেখে দিব। ঝিঙ্গে তরকারি তো এমনিতেই নরম, কষাই নিচ্ছি ভালো করে। এই তো কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি। একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ডেকে দিব।
যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আমার এখানে কয়েকদিন যাবৎ অনেক বৃষ্টি হচ্ছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। বেলে মাছ কার কেমন লাগে খেতে? আমার ভালোই লাগে। বেলে মাছ থেকে একটা ফ্লেভার আসে, বেলে মাছের ঘ্রাণটা খুব ভালো লাগে। তো আমি কাঁচা মাছ খেতে পারি না কাটার জন্য, সেজন্য আমি যে কোনো মাছ আমি ভেজে রান্না করি। কাঁচা মাছে বেশি কাটা লাগে, কাটা বেছে বেছে খেতে পারি না। তো মাছগুলো দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিছি। তরকারিটা দেখেন কত সুন্দর হয়ে গেছে। ধনে পাতা কিন্তু নাই, ধনে পাতা দিতে পারিনি। তা আমি এখন আরেকটা রেসিপি রান্না করব। এখানে শুটকি রান্না করব ডাটা আলু দিয়ে। তো পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, লবণ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। এখানে সুন্দরী শুটকি রান্না করতেছি। সুন্দরী শুটকি, পাতলা পাতলা শুটকি, ছোট ছোট, সেগুলো মাথা ফেলে দিয়েছি। আমি কোনো শুটকির মাথা খেতে পারি না, মাথার মধ্যে কীরকম পাথরের মতো দাঁত থাকে। তো মাথাটা ফেলে শুটকিগুলো এখন তেলে ভেজে নিচ্ছি। পরিমাণ মতো মশলা দিয়ে দিলাম। কার কার শুটকি পছন্দ? বহুত আপুদেরকে দেখি শুটকি রান্না করতে। আর শুটকি ভুনা করলে কিন্তু সেরকম সুন্দর কালার আসে। তা আমি শুটকি রান্না করতেছি ডাটা দিয়ে। এখন ডাটার সিজন, ডাটা দিয়ে রান্না করলে ভালোই লাগে। পাঁচমিশালি সবজি দিয়ে যদি শুটকি রান্না করা যায়, যেমন ডাটা, আলু, বেগুন, তারপর কই, ঝিঝিঙ্গা, এগুলো দিয়ে রান্না করলে খেতে অনেক স্বাদ লাগে। পুঁই শাক, ভেন্ডি এগুলো দিয়ে রান্না করলে আরও মজা লাগে। তা আমি এখানে চিকন চিকন ডাটা এনেছিলাম, সেই ডাটাগুলো দিয়েই এখন রান্না করতেছি শুটকিটা। সবজি থাকলে সবাই সবজি দিয়ে তরকারি খেতে চেষ্টা করবেন। যখন সবজি খেতে ভালো লাগে না তখন বোনা রান্না করে খাবেন। সবসময় বোনা তরকারি খেলে স্বাস্থ্যের পক্ষে খারাপ, বোনা তরকারি খাওয়া বেশি ভালো না। তো আমি কিন্তু এখানে দুন্দুলও দিয়ে দিছি। ডাটা, আলু, দুন্দুল দিয়ে শুটকি রান্না সেই হয়েছিল।
আমি আজকে দুইটা তরকারি রান্না করলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন ধৈর্য ধরে এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমিও আপনাদের ভিডিও দেখে আসব ফুল ওয়াচ করে লাইক দিয়ে। যারা লাইক দিতে ভুলে গেছেন এ পর্যন্ত এসে তারা একটা লাইক দিয়ে দিবেন। আলু ডাটা দুন্দুল দিয়ে আমার শুটকি রান্না আর চিচিঙ্গা দিয়ে আমার বেলে মাছ রান্না কে কে দেখেছেন কমেন্টস করে যাবেন। তো সবাই কিন্তু ভালো থাকবেন এই পর্যন্ত যারা যারা আছেন। আমার শুটকি রান্নাটাও হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।